ছোট হুজুর রহমাতুল্লাহ আলাইহি এই মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছিলেন। উনি আমাদের এই মাহফিলে আসতেন। ওনার পরে পীর আল্লামা কালিমুল্লাহ সিদ্দিকী সাহেব আসতেন। দীর্ঘ কয়েক বছর পরে আবার তার পৌত্র হযরত মাওলানা আব্দুল কাদের সিদ্দিকী সাহেব এসেছেন। অত্যাধিক আনন্দের বিষয়, আমরা তাকে সাধুবাদ ও মোবারকবাদ জানাই। এখন আমাদের মাদ্রাসার ছাত্র হাফেজ মোহাম্মদ শাহরুল ইসলাম হুজুর পাগড়ি পরিয়ে সম্বোধন করছেন। আমরা সকলে জোরে একবার তাকবীর, নারায়ে তাকবীর। হাফেজ শাহরুল ইসলাম, হাফেজ শাহরুল ইসলাম, নলডি আমিনিয়া মাদ্রাসা, হাফেজ হুজ্জাতুল্লাহ সাহেব হুজুর, হাফেজ আব্দুর রহিম সাহেব হুজুর, মাওলানা আব্দুর রউফ সাহেব হুজুর, মুফতি রবিউল ইসলাম সাহেব হুজুর। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দাতাগণ, দাতাগণ, মাদ্রাসার কমিটি বৃন্দ, মাদ্রাসার সহযোগিতাগণ, নারায়ে তাকবীর। জন যুবক ভাইয়েরা, নলডি আমিনিয়া মাদ্রাসার ইসালে সওয়াব কমিটির জন যুবক ভাইয়েরা, মুসল্লিগণ, শ্রোতাগণ, নারায়ে তাকবীর। আমাদের আজকের যে ছাত্রটি পাগড়ি পরানো হয়েছে, ছাত্রটি আলহামদুলিল্লাহ এক বৈঠক, এক বৈঠক মানে একটা কোরআন শরীফ পুরো শেষ করতে ছ ঘন্টা লাগে। সেই ছ ঘন্টাটা দুটো পার্টে ভাগ করা হয়েছে, ভাগ করে পুরো কোরআন কারীম তার থেকে শোনা হয়েছে। হাফেজ সাহেব হুজুর সম্পূর্ণ কোরআন কারীমটা শুনেছেন। আজকে তার হাতে আমরা পাগড়ি পরিয়েছি। পাগড়িটা দিয়েছে আমাদের ফিরোজ মণ্ডল এবং তার হাতে এক প্যাকেট মিষ্টি এবং মাদ্রাসার ছাত্রদের জন্য দু প্যাকেট মিষ্টিও সে দিয়েছে। তাকে আমরা আন্তরিকভাবে মোবারকবাদ ও সাধুবাদ জানাই। এই যে ছাত্রটি পাগড়ি পেয়েছে, তার পিতার নাম মোহাম্মদ শরীফুল ইসলাম, তার নাম হাফেজ মোহাম্মদ শাহরুল ইসলাম, গ্রাম উধমপুর, পোস্ট সহায়, থানা দেগঙ্গা, জেলা উত্তর চব্বিশ পরগনা। হাফেজ শাহরুল ইসলামকে কোরআনে কারীম এবং পুস্তক রুমাল দিয়ে সংবর্ধনা জানাচ্ছেন আমাদের মাদ্রাসার সহ সেক্রেটারি মুফতি রবিউল ইসলাম সাহেব হুজুর। নারায়ে তাকবীর। এখন সে আমাদের এই মাদ্রাসায় দীর্ঘ কয়েক বছর আপনাদের দেওয়া দান, আপনাদের দেওয়া অনুদান, তারই বরকতে সে পড়াশুনো করেছে। সে আপনাদের সম্মুখে এখন কিছু কথা রাখতে চায়। আপনারা দোয়া করুন, সে যেন কিছু কথা আপনাদের সম্মুখে রাখতে পারে।
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم أما بعد. السلام عليكم ورحمة الله। শ্রদ্ধেয় আওলাদে মুজাদ্দিদে জামান মুহতারাম হুজুর ও এখানে উপস্থিত আমাদের মাদ্রাসার সকল শিক্ষক ও কমিটিবৃন্দ এবং আমার সম্মুখে বসে থাকা সকল শ্রোতাবৃন্দ, সকলকে আমি জানাই আন্তরিক সালাম ও মুবারকবাদ। মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া জানাই, তিনি দয়া করে তার পবিত্র কালাম কোরআন শরীফ আমাকে হিফজ করার মতন তৌফিক দিয়েছেন। তাই আমার জন্য সকলে দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাকে মৃত্যুর আগ পর্যন্ত এই পাক কালামুল্লাহ শরীফ হিফজ রাখার মতন এবং আমল করার মতন তৌফিক দেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। আমিও দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের সকলকে ঈমান ও আমলের সাথে বাঁচিয়ে রাখেন এবং মৃত্যুদান করেন। বলুন সকলে আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বাচ্চা মানুষ ঠিকভাবে হয়তো নিজের বক্তব্য গুছিয়ে পেশ করতে পারেনি, তবে সে যেটুকুই বলেছে সে আমাদের প্রচেষ্টায় আজ পবিত্র কালামুল্লাহ শরীফ হিফজ করেছে, মুখস্থ করেছে। সকলে দোয়া করুন আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সিনায় যেন পুরো কোরআন শরীফটা মৃত্যু এবং বসিয়ে রেখে এবং সেই হাসরের ময়দানে কোরআনের মাধ্যমে তার পিতামাতাকে যেন সম্মানিত করা হয়। আল্লাহ পাক আল্লাহ তাআলা এই কোরআনের বরকত আমাদের প্রত্যেকের জীবনে নসিব করে সকল বলুন আমিন সুম্মা আমিন।